বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি, এমন ঘটনা কেন ঘটছে?
সমন্বয়কদের একটা মতবিনিময় সভা ছিল, সেখানে আমাদের একজন সহযোদ্ধাকে সমন্বয়কদের সামনে সমন্বয়কদের উপস্থিতিতে হামলা করে।
নিজেদের মধ্যেই প্রতিনিয়ত মারামারি, হানাহানি, চাঁদাবাজি সবকিছুই হচ্ছে, এর পিছনে কারণ কি?
এ বিষয়ে আমরা যখন জবাব দিতে চাওয়ার জন্য কার্যালয়ে আসি, তখন তারা একজন নাইম নামের একজন লোককে আমাদেরকে প্রতিহত করতে পাঠায়।
তো এক একদল যাচ্ছে আর এক দল আসছে, তো এটাই কি বাংলাদেশের পরিস্থিতি? স্বৈরাচার কখনোই বাংলাদেশ থেকে মুক্ত হবে না, কারণ দিন শেষে সবাই ক্ষমতা পেলে স্বৈরাচারী হয়ে ওঠে।
সে এসে আমাদের শান্তিপূর্ণ যে একটা বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভে সে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং আমাদেরকে বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল এগুলো ট্যাগ দেয়।
এখানে দেখেন যে তারা নিজেরা নিজেরা মারামারি করে, তারা দশজন আহত, বর্তমানে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। এর পিছনে একটাই কারণ যে যারা সমন্বয়ক আছে তাদেরকে যদি কখনো তাদের কাজে বাধা দেওয়া হয়, তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া ধরিয়ে দেওয়া হয়, তাহলে তারা বলে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ অথবা শিবির অথবা ছাত্রদল, এমন ট্যাগ দেয়।
তখন হচ্ছে আমাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়ে যায়। তো তার প্রায় অনেকক্ষণ পরে আমরা পরিবেশটা শান্ত শান্ত করি। শান্ত করার পরে ওইখানে রিফাত রশিদ, তারপরে হচ্ছে আপনার আসাদ বিন রনি, তারপরে আনাপ টানাপ যারা সমন্বয়ক আছেন তারা, হৃদয়, তারা হচ্ছে আসছে। তারা আসার পর তারা আমাদের কথা শুনতে শুনতে আসছে।
তো এগুলোর আসলে শেষ কোথায়? এরকমের ট্যাগ দিয়ে কাউকে তো ছোট করা যায় না।
শোনার সময় তারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে চার্জ করতেছিল। যখন তারা চার্জ করতেছিল তখন গতকালকে যে সন্ত্রাসী বাহিনী আমাদেরকে হামলা করেছিল, ওরা আবারও তাদের নেতৃত্বে আবারও আমাদের উপরে হামলা করে।
দিন শেষে যারা সমন্বয়ক আছে তারাও কিন্তু একটা সময় হচ্ছে আওয়ামী লীগের দালাল ছিল। তো এখন কেন তারা সবাইকে ঢালাওভাবে তাদের বিপক্ষে গেলেই কথা, তাদের বিপক্ষে গেলেই তারা সেটাকে বলে যে আওয়ামী লীগের দালাল।
এই হচ্ছে কাহিনী। তো আমরা হচ্ছে টোটালি একটা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয় রূপায়ণ টাওয়ারের দুই তলায়
তো চলেন দেখে আসি সেখানে কি বলে, যা কি জন্য হামলা হয়েছে তার বিস্তারিত আমরা ভিডিও ফুটেজে দেখে আসবো। চলেন দেখি।
আহত হয়েছে। যাত্রাবাড়ি জোনে সমন্বয়কদের একটা মতবিনিময় সভা ছিল, সেখানে আমাদের একজন সহযোদ্ধাকে সমন্বয়কদের সামনে সমন্বয়কদের উপস্থিতিতে হামলা করে। এ বিষয়ে আমরা যখন জবাব দিতে চাওয়ার জন্য কার্যালয়ে আসি, তখন তারা একজন নাইম নামের একজন লোককে আমাদেরকে প্রতিহত করতে পাঠায়। সে এসে আমাদের শান্তিপূর্ণ যে একটা বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভে সে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং আমাদেরকে বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল এগুলো ট্যাগ দেয়। তখন হচ্ছে আমাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়ে যায়। তো তার প্রায় অনেকক্ষণ পরে আমরা পরিবেশটা শান্ত শান্ত করি। শান্ত করার পরে ওইখানে রিফাত রশিদ, তারপর হচ্ছে আপনার আসাদ বিন রনি, তারপরে আনাপ টানাপ যারা সমন্বয়ক আছেন তারা, হৃদয়, তারা হচ্ছে আসছে। তারা আসার পর তারা আমাদের কথা শুনতে শুনতে আসছে। শোনার সময় তারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে চার্জ করতেছিল। যখন তারা চার্জ করতেছিল তখন গতকালকে যে সন্ত্রাসী বাহিনী আমাদেরকে হামলা করেছিল, ওরা আবারও তাদের নেতৃত্বে আবারও আমাদের উপরে হামলা করে। এই হচ্ছে কাহিনী। তো আমরা হচ্ছে টোটালি একটা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম।
আজকে আজকে কোথায় কোথায় হামলা হয়েছে আজকে?
আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয় রূপায়ণ টাওয়ারের দুই তলায় আর কি।
দুতলা। কারা কারা আহত হয়েছে আজকে পর্যন্ত? কয়জন আহত?
আজকে আহত হয়েছে।